Hello everyone, welcome back to our channel papri Sultana. আজকে তোমাদের সঙ্গে আমি জনসন বেবি পাউডারের রিভিউ শেয়ার করব। তোমাদের অনেক নিউবর্ন বেবি থাকে, তোমাদের থাকে যারা নতুন মা হয়েছো, যে তোমার বাবুদেরকে পাউডার মাখানো উচিত কি না সেটা বলে দেবো আজকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমেই বলে রাখি, জনসন baby powder অনেক পুরাতন একটা কোম্পানি। তো আগেকার মায়েরা কোনো কোম্পানি আগে বাবুদেরকে ব্যবহার করতো না, যত প্রোডাক্ট ব্যবহার করতো এই জনসন বেবি কোম্পানিরই। তো আমিও ভাবলাম আমার মেয়ের জন্য জনসন বেবি পাউডারটা ব্যবহার করে দেখি, তারপরে তোমাদের সাথে রিভিউ করব। তো আমি আমার মেয়েকে প্রথম থেকেই জনসন বেবিটা ব্যবহার করেছি আর খুবই ভালো। আর বাবুদের যদি অ্যালার্জির প্রবলেম থাকে তাহলে ডাক্তারের একবার জিজ্ঞেস করে বাবুদেরকে ব্যবহার করবে। তো এই পাউডারটা মাখালে বাবুদের কোনো রকম ক্ষতি হবে না। পাউডারটা মাখানোর সময় একটু খেয়াল করবেন যাতে নাকে না যায়। তো বাবুরা যেহেতু অনেকটাই ছোট থাকে, ওরা তো আর বলতে পারে না। তো এই পাউডারটার দাম মাত্র 65 টাকা। তোমরা যদি এর থেকে বড় নিতে চাও সেই অনুযায়ী দাম তোমাদেরকে দেখে দেবে। আর তোমরা যখন এই পাউডারটা বাবুর বডি ফেসে ব্যবহার করবে, দেখবে একটা সফট আর উজ্জ্বল একটা ত্বক পেয়ে যাবে বাবুদের। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।